সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই সালাম। 21 নম্বর সূরা আল আম্বিয়ার 105 নম্বর আয়াত মতে আল্লাহ তাআলার একটি রাজ্যের, একটি শান্তির দেশের, আল্লাহ তাআলার পৃথিবীর আপনাকে পরিচালক হয়ে জীবন কাটাতে হবে। তাই আল্লাহ বলছেন, আল্লাহ তাআলার বিধান মেনে যারা সংশোধনকারী ইবাদিয়া সলেহুন, তারাই আল্লাহ তাআলা শান্তির পৃথিবীতে নেতৃত্ব দেয়। আর এই আয়াতের দৃষ্টিতে এবং 66 নম্বর সূরা আত-তাহরিমের 6 নম্বর আয়াতের দৃষ্টিতে বাংলাদেশি সেবা পার্টি আজ 4 দশক থেকে হাঁটি হাঁটি পা পা করে চলছে এবং আপনাদেরকে জানানো হয়েছে, যেদিন নিজ দেশের কর্তৃত্ব পাওয়া যাবে সেদিন এদেশের প্রত্যেকটি মানুষ কোটিপতি থাকবে ইনশাআল্লাহ। তবে ডক্টর মোহাম্মদ ইউনুস স্যারকে বলতে চাই, বারবার আপনাকে বলেছি আমি বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে, আপনি কেন ওই সমস্ত লোকদেরকে আল্লাহ তাআলা শান্তির পৃথিবীর অন্য অন্য এলাকা থেকে আনছেন না? যেমন আশিক চৌধুরীকে নিয়ে এসেছেন। যোগ্যতা সম্পন্ন ব্যক্তিদেরকে আপনি এনে যোগ্যতার স্থানে বসান। বারবার আপনাকে বলা হচ্ছে, কিন্তু আপনি যদি কর্ণপাত না করেন, আপনি যদি আপনার আশেপাশে যারা ভারতের সাথে সম্পৃক্ততা রেখে আপনাকে ঘেরাও দিয়ে রেখেছে, আপনাকে চারিদিক থেকে প্রাচীর দিয়ে রেখেছে, এদের উপরে আপনি বিশ্বাস করেন, তাহলে এই দেশ কোনোভাবেও এগোবে না। আর এখন যদি আপনি মনে করেন যে ভাগ বন্টন নিয়ে কোরআন বিরোধী কাজ করতে হবে, তাহলে এটি আপনাকে বেদনা দিবে, জাতিকে বেদনা দিবে। নারীদের ব্যাপারে পুরুষদের সমান অধিকার দিন। আপনার উপদেষ্টাদের ভিতরে নারীদেরকে, যারা উপযুক্ত তাদেরকে নিয়ে আসুন। আবার জমাজমি বন্টনের ক্ষেত্রে কোরআন বিরোধী পদক্ষেপকে স্টপ করে দিন। তা যদি না করতে পারেন, আপনার পতন নিশ্চিত। কারণ আমরা রব্বানি প্ল্যান মতে দেশকে পরিচালনা হতে দেখতে চাই। আর যে সমস্ত গণতন্ত্রের দেশগুলি, রাজতন্ত্রের দেশগুলি, সমাজতন্ত্রের দেশগুলি এবং আয়াত গোপনকারী উলামায়ে কাফেরদের মোল্লাতন্ত্রের দেশগুলি জাতি দেখে নিয়েছে, আল্লাহ তাআলা শান্তির পৃথিবীতে তারা কেউ শান্তি দিতে পারেনি, সবাই ব্যর্থ হয়েছে। যদিও 3 নম্বর সূরা আল ইমরানের 83 নম্বর আয়াত থেকে আমরা জানতে পারি, তাওআন ওয়াকারহান, ইচ্ছা এবং অনিচ্ছায় মানুষ আল্লাহকে মেনে চলেছে, আল্লাহ তাআলার বিধান মেনে চলেছে। তাই আল্লাহ তাআলার শান্তির পৃথিবীতে যারা ইচ্ছা এবং অনিচ্ছায় মেনে চলেছে, সেখানে শুধু শান্তি আর শান্তি। আপনার চারিপাশে আয়াত গোপনকারী উলামায়ে কুফফারদের বড় একটা অংশ তারা নাচানাচি করছে। বিগত দুটি সরকারের আমলে তাদেরকে আমরা দেখেছিলাম, কখনো তারা উলামা লীগ করে, কখনো উলামা দল করে, আবার কখনো তারা খুনি হাসিনাকে কওমি জননী বানায়, আবার তার ব্যাপারে তারা শুকরানা মাহফিলও করে। আবার খুনি হাসিনা এবং খুনি খালেদাকে নিয়ে তাদেরই বড় বড় বুলি ছিল, একজনের জন্য মাদার অফ ডেমোক্রেসি, আর একজনের জন্য মাদার অফ হিউম্যানিটি, এটি তারা বানিয়েছে। যাকে তাকে মা বানানো এটি ইসলামের বিধানে নেই, শান্তির বিধানে নেই। কিন্তু এই মৌলভী সমাজ ধর্মজীবী করে যারা খায়, আজ তারাই আপনার নেতৃত্বে নেচে নেচে গেয়ে গেয়ে এরা মাহফিল করে চলেছে। এদের মুখে লাগাম দিন। কিছুদিন পূর্বেও এরা আপনাকে সুদখোর এবং সুদের কারিগর বলেছিল। এদের কাছে সুদ এখনো ক্লিয়ার না, এই কনসেপ্ট এই উলামায়ে কুফফারদের কেউ জানে না। আর আপনার সাথে শতাব্দীর শ্রেষ্ঠ মীরজাফর খ্যাত আসিফ নজরুল এবং তার নিজস্ব কিছু পরিচিত লোকেরাও আপনাকে চারিপাশ থেকে ঘিরে ধরেছে। এদেশে কোনোদিন সুষ্ঠু বিচার এই মীরজাফর আসিফ নজরুল গংরা হতে দিবে না। আর আপনি দারিদ্র মেটানোর জন্য কৃষিকে বেশি প্রাধান্য দেন। মানুষ যেন দুটো খেয়ে পরে নিজেদের জীবনকে আনন্দময় করে নিতে পারে। আশা করি আমার কথাগুলি আপনি একটু বিবেচনায় আনবেন। আল্লাহ আমাদের সহায় হন।